আমিরে জামাত বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানকে গ্রহণ করতে জাতি প্রস্তুত। তিনি এখন যে জেলায় বা যেখানে যাচ্ছেন সেই জেলা সাজ সাজ রব রব। মানুষের একটা আগ্রহ থাকে, আকর্ষণ থাকে যে ডাক্তার শফিকুর রহমান আসবেন। রাস্তার পাশে হাজারো মানুষ দাঁড়িয়ে থাকেন, অ্যাজ if যে ভবিষ্যৎ প্রধানমন্ত্রী আসছেন, একটু দেখি তাকে, সামনে তাকে ভোট দিব, সামনে তিনি দেশ চালাবেন, এরকম একটা ভাব। মানে প্রধানমন্ত্রী হিসাবে তাকে গ্রহণ করতে একটা মানসিক প্রস্তুতি জাতির আসে। আমরা চাই এটাই যে জামাত ইসলামী তারুণ্যভিত্তিক নতুন দল, এদের মধ্যে জোট হবে, ডাক্তার শফিকুর রহমান থাকবেন সেই জোটের প্রধান, তিনি হবেন এই জাতির রাহবার। তরুণ প্রজন্ম নির্বাচন করবে, কিন্তু জোটের নেতা, মূল নেতা হবেন ডাক্তার শফিকুর রহমান। আমার থিওরি এখন পর্যন্ত এটাই, আমরা এজন্যই কাজ করে যাচ্ছি। শুধু তরুণরা বড় কোনো দলের সাথে জোট না করে এককভাবে বিএনপি ষড়যন্ত্র, আওয়ামী লীগের ষড়যন্ত্র মোকাবেলা করতে পারবে না। এই জন্য দেশপ্রেমিক শক্তিকে একত্রিত হতে হবে, তারুণ্য বয়স্কদের সংমিশ্রণ লাগবে। তবে হ্যাঁ, মূল কাজ এক্সিকিউট তরুণরাই করবে। যশোর জেলা জামাত ইসলামীর কর্মী সম্মেলন আমিরে জামাত। আমিরে জামাত যশোর জেলায় সফর, এর আগে একটা পথসভায় সাতক্ষীরা যাওয়ার পথে সেখানে তিনি ছিলেন। পোস্টার, ব্যানার, ফেস্টুনে ছেয়ে গিয়েছিল যশোর কর্মী সম্মেলন কেন্দ্র করে। জনগণের মধ্যে একটা ব্যাপক আগ্রহ যে ডাক্তার শফিকুর রহমান আসছে। সৎ নেতৃত্ব ছাড়া মর্যাদাপূর্ণ জাতি গঠন সম্ভব নয়। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, সৎ নেতৃত্ব থেকে দেশ এখন বঞ্চিত রয়ে গেছে। সৎ নেতৃত্ব ছাড়া মর্যাদাপূর্ণ জাতি গঠন সম্ভব নয়। তিনি বলেন, আল্লাহ আমাদের এই দেশ উপহার দিয়েছেন, সাথে খনিজ সম্পদ সহ অনেক কিছু দিয়েছেন, কিন্তু সৎ নেতৃত্ব থেকে দেশ এখন বঞ্চিত হয়ে গেছে। এই জায়গাটা পূরণ না হলে আমাদের জাতি সত্যিকার অর্থে মর্যাদাপূর্ণ জাতিতে পরিণত হতে পারবে না। তিনি বলেন, চব্বিশ সালের পাঁচ আগস্টের আগ পর্যন্ত বাংলাদেশ ছিল দুঃশাসন আর দুর্নীতিতে পরিপূর্ণ। তিনি বক্তব্য দিচ্ছেন, তিনি প্রতিশ্রুতি দিচ্ছেন, তার প্রতিশ্রুতি মানুষের মধ্যে নতুন চিন্তার উদ্রেক করছে। মানে জনগণ এভাবে গ্রহণ করছে। ডাক্তার শফিকুর রহমান বলেছেন, তো মনে হয় সেটাই হবে। জামাত তো আর কথা দিয়ে কথা না রাখবে এরকম দল না। এর মানে ডাক্তার শফিকুর রহমানকে আমিরে জামাতকে গ্রহণ করতে জাতি প্রস্তুত। তার প্রতিশ্রুতিকে, মানে একটা সময় ছিল যে জামাতের নির্বাচনী ম্যানিফেস্টো আমরা বিশ্লেষণ করতাম এরকম যে এটা দিয়ে কি হবে, জামাত কি ক্ষমতা আসছে নাকি, ওগুলো তো কথার কথা দিতে হয়। এবার কিন্তু আর সেই যোগ নাই, ক্ষমতা আসতে পারে সেই সম্ভাবনা জাগ্রত হয়েছে এবং জামাত আসলে ক্ষমতা আসবে বা আসলে এটা করবে এরকম একটা ফিলিংস তৈরি হয়েছে। এটা রাজনীতিতে একটা নতুন ডাইমেনশন। জামাত ইসলামী রাজনীতিতে একটা সিগনিফিক্যান্ট ডেভেলপমেন্ট বা সবচাইতে বড় ডেভেলপমেন্ট বলা যায়।
চরমোনাইও কিন্তু নির্বাচনী ইশতেহার দেয়, গণসংহতি আন্দোলন, সিপিবি, এরাও কিন্তু নির্বাচনী ইশতেহার দেয়। এখন সিপিবি নির্বাচনী ইশতেহার মানে কি তারা ক্ষমতায় আসবে এটা কেউ মনে করে? করে না। কিন্তু জামাত ইসলামীটা সেরকম ছিল। এবার মনে করে যে না, জামাত ক্ষমতায় আসবে এবং জামাতের নির্বাচনী ইশতেহার, আমির জামাতের প্রতিশ্রুতি, এগুলো একটা গুরুত্ব আছে। এই জন্য আমির জামাতকে আরো ঠান্ডা মাথায়, আরো প্রয়োজনে ভেবেচিন্তে প্রতিশ্রুতি দিতে হবে। যেহেতু এগুলো বাস্তবায়ন করতে পারবে কি পারবে না সেটা প্রকৃত অর্থে হিসাব নিকাশ করতে হবে, কারণ ক্ষমতায় আসতে পারে জামাত। আহ যশোর জেলা ঈদগাহ মাঠে গত সাতাশ তারিখ ঐতিহাসিক কর্মী সম্মেলনের প্রধান অতিথির বক্তব্যে আমির জামাত ডাক্তার শফিকুর রহমান সব কথা বলেন। জেলা আমির অধ্যাপক গোলাম রসুলের সভাপতিত্ব ও জেলা সেক্রেটারি মাওলানা আবু জাফর ও সহকারী সেক্রেটারি অধ্যাপক গোলাম কুদ্দুসের যৌথ সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য মোবারক হোসেন, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য মুহাদ্দিস আব্দুল খালেক ও মাওলানা আজিজুর রহমান। আর অনেকে বক্তব্য রাখেন। জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান মঞ্চে উঠেই উপস্থিত জনতাকে জিজ্ঞেস করেন, পাঁচ আগস্ট আগে কেমন ছিলেন? সমস্যারে সবাই জবাব দেন, ভালো ছিলাম না। তিনি যশোরবাসীকে উদ্দেশ্য করে বলেন, চব্বিশ সালের পাঁচ আগস্টের আগে দুঃশাসন ও দুর্নীতিতে দেশকে ডুবিয়ে দিয়েছিল আওয়ামী লীগ। এই দলটি যখন ক্ষমতায় এসেছে মানুষের উপর প্রতিশোধ নিয়েছে। আওয়ামী লীগ আগের বারও জনগণের উপর শোষণ অত্যাচার করেছিল, কিন্তু এবারের অত্যাচার জুলুম ছিল অন্য সময়ের চেয়ে হাজার গুণ বেশি। তিনি বলেন, দেশে নতুনভাবে স্বাধীন হওয়ার প্রথম কৃতিত্ব মহান আল্লাহ তাআলার, এরপর আমাদের গর্বের সন্তানদের। আমাদের সন্তানরা একটা দাবি নিয়ে রাস্তায় নেমেছিল। রংপুরের আমাদের এক সন্তান আবু সাইদ বুক চিতিয়ে বলেছিল, বুকের ভেতর তুমুল ঝড়, বুক পেতেছে গুলি কর। তারা ন্যায়সঙ্গত দাবিতে রাস্তায় নেমেছিল, ভেবেছিল তাকে পুলিশ গুলি করবে না, কিন্তু পুলিশ তার উপর তিনটি গুলি করে তাকে শেষ করে দিল। আবু সাইদকে জামাত ধারণ করে করবে। আবু সাইদ শিবির কর্মী ছিলেন। আমির আমির জামাত ক্ষোভ প্রকাশ করে বলেন, যশোর উন্নয়নের ছোঁয়া নাই, এটি কি বাংলাদেশের অংশ নয়? অবশ্যই বাংলাদেশের অংশ, কিন্তু তারা কেন তাদের ন্যায্য অধিকারটুকু পাচ্ছে না? যশোর একটি অন্যতম বঞ্চিত এলাকা, একটি নাগরিক উন্নয়নের প্রাণ কেন্দ্র হওয়ার কথা, কিন্তু কেন উন্নয়ন নেই? এটি আওয়ামী লীগের একটি বৈষম্য। তিনি বলেন, সুষম উন্নয়নের জন্য সুন্দর মন দরকার, তা না হলে বৈষম্য দূর করা সম্ভব নয়। যশোর বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী জেলা। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ প্রথম দিকে মুক্ত হয় যশোর এগিয়ে। ডাক্তার শফিকুর রহমান উল্লেখ করেন, বাজারে আগুন, সিন্ডিকেট এখন হাত বদল হয়েছে। এর অর্থ কি? এখন বিএনপি সিন্ডিকেট করছে, সরকার এখনো ভাঙতে পারেনি, সিন্ডিকেট ভাঙতে পারেনি। একজন চাঁদাবাজ পালিয়েছে, আরেক চাঁদাবাজ লেগে গেছে। আরেক চাঁদাবাজ কারা? বিএনপি।
তিনি সামনের মানুষের কাছে প্রশ্ন রেখে বলেন, দেশ কি চাঁদাবাজ মুক্ত হয়েছে? মাঠ থেকে সমস্যার জবাব আসে না, না, না। জনগণ যে বিএনপির উপর চরম ক্ষুব্ধ, তার প্রমাণ হচ্ছে জনগণের এই না না স্লোগান। পতিত ফেসিবাদের সামনে আমলে আওয়ামী জামাত ইসলামী বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। জামাত নেতাদের ফাঁসি দেওয়া হয়েছে, কার্যালয়গুলোতে তালা দেওয়া হয়েছে, নিবন্ধন কেড়ে নিয়ে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, হাজারো লাখো মামলা দেওয়া হয়েছে। বিনয়ের সাথে একটি কথা বলতেই হবে, যারা বুকের রক্ত দিয়ে আমাদের একটি স্বাধীন দেশ দিয়ে গেল, তাদের রক্তের যেন আমরা সাথে যেন আমরা বেইমানি না করি। তারা বৈষম্যের বিরুদ্ধে, ঘুষখোরদের বিরুদ্ধে, দুর্নীতিবাজদের বিরুদ্ধে আওয়াজ দিয়েছে। যদি বেইমানি করেন তাহলে ঘৃণিত হবেন, নিন্দিত হবেন। আমরা আমাদের সকল সহকর্মীদের জন্য জানাই, এ সকল কাজে কেউ হাত কেউ হাত বাড়াবেন না, কেউ চাঁদাবাজ হবেন না, কেউ ফুটপাতে দখলদার হবেন না, মামলা দিয়ে নিরীহ মানুষকে হয়রানি করবেন না। তো দর্শক, চাঁদাবাজ চাঁদাবাজিদের বিরুদ্ধে জামাত ইসলাম এবার সোচ্চার। জামাতকে জেগে উঠতে হবে। বিএনপির নাম ব্যবহার করে বিএনপির নেতা যেই হোক না কেন যদি চাঁদাবাজি করে, জামাত, শিবির, শিক্ষার্থী জনতা, বৈষম্য ছাত্র, নাগরিক কমিটি মিলে তাকে পেটাতে হবে, তাকে প্রতিহত করতে হবে, উত্তম মাধ্যম দিতে হবে। বাংলাদেশে কোনো চাঁদাবাজি চলবে না, টেম্পো স্ট্যান্ডের রাজনীতি চলবে না, রাজনীতি হবে জনগণের কল্যাণে। আমরা চাঁদাবাজের মূলোৎপাটন করব। বাংলাদেশ জামায়াতে ইসলামী এখন একটি রাষ্ট্রের স্বপ্ন দেখে, যে এমন একটি রাষ্ট্র যে রাষ্ট্রে আকাশ পাতাল ব্যবধান থাকবে না, কেউ গাছতলায় আবার কেউ বিষতলায় থাকবে না। বিচার বিভাগ বিভাগের মেরুদণ্ড সোজা করে দেওয়া হবে, যাতে রাষ্ট্রের প্রেসিডেন্টকেও দ্বিতীয় চোখে না দেখে। ন্যায় বিচার নিশ্চিত হলে কাউকে অধিকার চাইতে হবে না, চাঁদাবাজ, দখলদার, ঘুষ দুর্নীতি থাকবে না। জামাত ইসলামের রাজনীতির এখন একটা বিশেষ দিক হবে চাঁদাবাজের বিরুদ্ধে রাজনীতি। এই চাঁদাবাজের বিরুদ্ধে জাতীয় ঐক্য হতে হবে এবং এই ঐক্যটা হতে হবে বিএনপির বিরুদ্ধে, যেহেতু বিএনপি সাংগঠনিকভাবে চাঁদাবাজি করছে। উপস্থিত জনতার সামনে সুন্দর দেশ গড়ার অঙ্গীকার করে জামাত ইসলামের আমির বলেন, এমন রাষ্ট্র গঠন আপনাদের হাত মজবুত করতে হবে, দিল শক্ত করতে হবে, কদম চালু করতে হবে, দৃষ্টি প্রসারিত করতে হবে। দুঃশাসন মুক্ত দেশ গঠন গঠনে কাকে নিয়ে স্বপ্ন দেখবেন, এমন প্রশ্ন ছুড়ে দিয়ে ডাক্তার শফিকুর রহমান বলেন, আমাদের দিকে মানুষ তাকিয়ে আছে। হ্যাঁ, জামাত ইসলামের দিকে মানুষ তাকিয়ে আছে। এখন জামাতকেও মানুষের দিকে তাকাতে হবে। এই বিপুল সমর্থন জামাতের প্রচলিত কাঠামোতে ধরে রাখা সম্ভব নয়। জামাতকে সংস্কার করতে হবে, জামাতকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা নিতে হবে। রাষ্ট্র ক্ষমতা নেয়ার জন্য নিজেদেরকে উপযোগী করতে হবে, যোগ্য নেতৃত্ব আনতে হবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিবিরকে কাজে লাগাতে হবে। দর্শক, সত্যি আমিরে জামাত রাজনীতিতে নতুন ডাইমেনশন ক্রিয়েট করছেন, সম্ভাবনা জাগিয়েছেন, সম্ভাবনা তৈরি হচ্ছে, হবে ইনশাআল্লাহ, সফল হবে।